আমরা আমরা টাকা চাই না, ওইটাই হচ্ছে বাবার মাল ধাতার আমরা বাটালি, ওর ওর অনেক দাম।
তাহলে এই বাটালির বিশেষ প্রয়োজন। কি করব? তুমি যখন দেবে না তাহলে তোমার বাটালি তুমি নাও। বেশি ধরো ধরো বিয়াল্লিশ কর্মা, তোমাদের এই সুবর্ণের নীল।
দিন দিন মহারাজ
মহারাজ,
ওরম কে দেয়?
আমি কে?
আপনি মহারাজ।
আমি মহারাজ। আমাদের চলা ফেরা কথা বলা সব রাজকীয় কায়দায়, তাই রাজকীয় কায়দায় আমি তোমাকে দিতে,
ফাঁকে যদি ঢুকে যেত কি হতো?
তুমি বুঝতে পারবে না। নাও তোমার বাটালি নাও, আমার চাবি দাও।
এইবার আমি প্রজাকে কায়দা চাবি দেবো।
বিয়াল্লিশ কর্মা, আমার চাবি দাও, দাও দাও, আমার আমার
দেবো দেবো, ছটফট করে।
আমার চাবি দাও।
এই চাবিটা আমাদের কাছে থাক না, থাকবে না,
না না না, ওটা আমার পুত্র লক্ষ্মীন্দরের বাসুরের চাবি। ওই চাবি তোমাদের কাছে থাকলেই আমি বিপদের হতে পারে।
বিপদ হবে।
হ্যাঁ হ্যাঁ, দাও বাসের চাবি দাও।
আপনি নেবেন? ধরুন
এই এটা কি হচ্ছে?
ধরুন,
আরে এমন করে দিচ্ছে কেন?
আপনি রাজকীয় দিয়েছেন, আমি প্রজাকীয় দিলাম।
ওই জন্য বলি সত্যিই বিয়াল্লিশ কর্মা তুমি ভীষণ ভালো ছেলে। যাই হোক বিশ্বকর্মা, বিয়াল্লিশ কর্মা বাসরের চাবি পেয়েছি, তোমরা এখন এসো, প্রয়োজন হলে আবার তোমাদের ডেকে পাঠাবো।
মহারাজ আসি মহারাজ।
যাই হোক, বাসর যখন নির্মাণ হলো, এবার রানী সনকাকে গিয়ে আমি সংবাদ দেব। রানী সনকা নিজ নয়নে দর্শন করবে তারই পুত্র লক্ষিন্দরের বাসর।
তাই তো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মাকে পাঠিয়েছি মহারাজের কাছে, কিন্তু এখনো পর্যন্ত আসছে না কেন?
এই বুড়ি কোথায়?
ও মন কথা বলতে নি বাবা, নিশ্চয়ই মা এখানে আছে বাবা।
তাহলে কোথায় তা দেখতে পাই তো বুড়ো।
বিশ্বকর্মা, তোমরা মহারাজের কাছে গিয়েছো,
মা গো মা। হ্যাঁ মা, মহারাজের কাছে গিয়েছিলাম মাগো, তোমার কথা মতন সেই সাঁতালি পর্বতে ঈশান করে করেছে ছিদ্র মাগো। আপনার নাগের নিঃশ্বাসে হেন্তা যাবে উড়িয়া সুদর্শনটা এই বাসরের মাঝে প্রবেশ করবে, এমন ভাবে ছিদ্র করে মাগো।
শুনে আমি খুশি হয়েছি।
অগোচর আমার।
আমার পূজার প্রচারের জন্য তোমরা নাক যাওয়া ছিদ্র কেটে এসেছি, এর জন্য আমি তোমাকে বরদান দিলাম।
হ্যাঁ মা। মাগো এবার কি বরদান দেবেন মা?
যেদিন রাত্রে নরনারীর ঘরে ঘরে আমার পূজা হবে, তারপর দিন সকালবেলা প্রতি দাঁড়ে দাঁড়ে, প্রতি ঘরে ঘরে, প্রতি কল কারখানায় বিশ্বকর্মা ঠাকুর বলে তোমাকে পুজিবে।
মাগো মাগো।
এসো বিশ্বকর্মা, এসে আমার বাম পাশে দাঁড়াও। কেমন করে বিশ্বকর্মা আর কেমন করে মনসা পূজা হয়।
বন্ধ কর। কি হয়েছে? তুই এত ঠাকুর ঠাকুর ঠাকুর, হ্যাঁ রে, ও তো আমার বাবা রে। আমার বাবার মনে হয় খ্যাঁচের ব্যায়াম আছে।
কি হয়েছে বাবা?
তুমি ওখানে কি করছিলে
কেন বাবা?
বলো?
মা যে আমাকে বরদান দিয়েছে বাবা।
বর কি তুমি ধুয়ে খাবে?
হ্যাঁ, অমন কথা বলতে নি বাবা।
দোকানে কি ঠাকুর হতে গেছিলে?
হ্যাঁ বাবা, শোনো বাবা, মা যে আমাকে বরদান দিয়েছে, মায়ের পূজার সঙ্গে সঙ্গে আমারও পূজা হবে বাবা।
কি ঠাকুর? আচ্ছা আচ্ছা, তোমারও পূজা হবে।
হ্যাঁ বাবা।
কিন্তু একটা জিনিস কি জানো, ঠাকুর হওয়া কত কষ্ট জানো না?
কি বাবা? কেন বাবা, কি হয়েছে? না বাবা।
তুমি কোনোদিন পোটোতে ঠাকুর করতে দেখোনি?
আরে বাবা কি হয়েছে সেটা বলবে।
ধরে নাও ওই গয়ারামের বাড়ির থেকে এক তরপা খড় নিয়ে এলো,
হ্যাঁ, নিয়ে এলো,
তারপর থেকে এই দোকান থেকে এক কিলো টুন কিনলো, চার হাত পা জড়ালো, জড়ালো তো জড়িয়ে তোমার তো ঠাকুর ভাবে দাঁড় করাতে তো হবে।
নিয়ে আসলো, জোড়ালো। হ্যাঁ,
এবার পোটোর রাগ হয়ে যাবে, তখন কি করে বড় বাঁশ থেকে পেছন দিক থেকে হাত দেড়েক মতন কেটে নেবে, চার চালা করবে, একটা চালার মাথা হুঁচ করে নেবে, নিয়ে তোমার পোঁদের ভেতর দিয়ে দাঁড় করিয়ে দেবে।
আচ্ছা, নেবে, তারপর আচ্ছা বাবা,
কি ঠিক তো? তাও কিন্তু তোমার শান্তি হবে না।
আচ্ছা,
যত দেখবে পাক কাদা তোমার গায়ে এনে ধরে নামবে, শুধু পালিশ করে তোমার রং টং করে এরকম দাঁড় করিয়ে দিল, তুমি ঠাকুর হয়ে গেলে।
আচ্ছা
বিশ্বকর্মা পূজার দিনে তুমি প্যান্ডেলে গেলে, প্যান্ডেলে গিয়ে সে তো বাবা এত কষ্ট বলার মতো না।
আচ্ছা
দেখোনি তুমি কাল সকালবেলা গয়ারামের ওই মেশিনের কারখানা যাবে, দেখবে বড় বড় বক্স, ডিজে, শুধু ডিজে বাজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে ওরে টুম্পা সোনা দুটো হাম্পি দে না, সত্যি বলছি মাইরি খৈনি খাবো না।
তারপর
তোমার তো কান ঝালাপালা হবে, তুমি তো এইভাবে দাঁড়িয়ে থাকবে, কান তো আর আঙুল তো আর কানের ভেতরে যাবে না, সে কষ্ট সহ্য করতে হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কষ্ট তো তোমার বিসর্জনের দিনে,
কেন বাবা কি হয়েছে?
সকাল থেকে তোমার ডিজে বাজছে, হ্যান বাজছে, ত্যান বাজছে, হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপরে বাবা বৈকাল চারটে থেকে খিচুড়ি আরম্ভ হবে, সব মেয়ে ছেলে পুলেরা খিচুড়ি খেয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হবে তুমি মাতাল কমিটির হাতে পড়বে।
তারপর কি হবে বাবা?
মাতাল কমিটি যখন এখন ধরে ধরে নাও আমাদের গাড়ি,
হ্যাঁ, আচ্ছা,
ওই ধরো এখন সেক্রেটারি, ও কি করলো, প্রত্যেকটা গেলাসে ঢাললো, ঢেলে প্রত্যেকটা ছেলের হাতে দিল, খেয়ে নিল, খেয়ে ভালো ধরো নেশা হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, দিল, তারপর আচ্ছা,
এইবার বলবে কাজী তখন বললো ঠাকুর মাথায় তোল, পুকুর পাড়ে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
এবার তোমার মাথায় তুলে নিল, সে নিজে দাঁড়াতে পারবে না, তো তোমার দাঁড় করাবে কি করবে?
নিল।
সে টলবে আর বলবে বিশ্বকর্মা মাইক, বিশ্বকর্মা মাইক, বিশ্বকর্মা মাইক। তুমি বাবা তখন মনে মনে করবে আমি পড়বো না মরবো রে, পড়বো না মরবো রে। কোন রকমে নিয়ে পুকুর ধারে গেল, পুকুর ধারে নিয়ে গিয়ে সে তো দাঁড়িয়ে তোমার নিয়ে এরকম করছে।
আচ্ছা
এবার ধরো গাজী বলতে যায় ঠাকুরটা পুকুরে ফেল, এবার সে পুকুরে ফেলা যেমন তেমন ডাঙার থেকে তোমার হাফ গেল পুকুরে, হাফ এলো ডেঙায়, মাঝখানে যখন নৌকো বিলাস হচ্ছে যাবে,
আচ্ছা বাবা, শোনো শোনো বাবা,
তারও কষ্ট আছে, আরো কষ্ট।
আবার কষ্ট আছে। কি কষ্ট?
তোমার যখন পুকুরের মাঝখানে নৌকা বিলাস করবে, তুমি তো ডুবলে না, তখন সেই গাজী বলবে ভালো করে ঠাকুরটা ডুবো, কাঠ বাঁশ থেকে বাঁশ খুলে নিয়ে তোমার পোঁদের ভিতরে দিয়ে ঠেলা মেরে মেরে ঠেলা মেরে মেরে ঠেলা মেরে মেরে পুকুরে ফেলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, ওসব কথা
তাই বলি বাবা ঠাকুর আসেনি, যা করে খাচ্ছি তাই করে খা।
ঠিক আছে বাবা, তাই হবে। চলো এখন আমরা ফিরে যাব।
কি ফিরে যাবো, টাকা গল্প কি হলো?
হ্যাঁ
দাঁড়াও, এই বুড়ি, তোর সাথে কি বলা গেছিল?
কি?
আমার বাবার কি দিয়েছিস?
তোমার পিতাকে আমি বরদান দিয়েছি।
তা আমার টাকাটা কই?
টাকা টাকা আমি কোথায় পাবো?
তুমি আমার কি দেবে? তা তুমি আমার কি দেবে?
তোমার পিতাকে আমি বরদান দিয়েছি, নিলে না, না নিলে ফিরে যাও।
আমি বর নেবো কেন? আমি কি মেয়ে ছেলে যে আমি বর নেবো? আমি বেটা ছেলে, আমি বউ নেবো।
তোমার সঙ্গে আমার কথা হয়নি, হয়েছে তোমার পিতার সঙ্গে।
ওসব কোনো চালাকি আমি শুনবো না ঠাকমা। তুমি না তো ফুলবে, বোঝো না, চাঁদা তোলা পেটন।
কি ফুলবো? না, সে আবার কি?
তুমি মেয়ে ছেলে তো দিক পারি কেন গো?
কেন আমি কি দেখতে?
তুই তো তুমি তুমি চিঠি বাজ মেয়ে ছেলে, তো তো তুমি চিঠি বাজ
বিশ্বকর্মা, তোমার পুত্র যদি এরপরে বাজুলাতে করে, আমি তোমার পুত্রকে সবাংশ নির্বংশ করে দেব।
কি বিষয় কি? এই ঠাকমা তুই কার ধরেছিস?
কেন?
আমার নাম বিয়াল্লিশ কর্মা।
কি করবে?
তোর ঠ্যাঙে দড়ি বাঁধে না, টানতে টানতে পুরো ডুবিয়ে দিয়ে মারবো রে। চিনিস? টাকাটা ফেলে কথা বল।
টাকা পয়সা আমার কাছে নেই।
এই ঠাকমা চালাকি করিস নি ভাই।
বললাম তো টাকা পয়সা আমি কোথায় পাবো?
এবার তোর মা বলেছি টাকাটা দে।
টাকা নেই।
ইয়ে মরেছে পেট নাকে শুনি।
শোনো বিশ্বকর্মা,
ভালো কথা বলছি ভাই, টাকাটা দে দাদা। এই না দাদা, কাকি, এই না মা, ঠাকমা।
টাকা টাকা নেই।
ও ঠাকমা রে, ঠাকমা টাকা দে না রে। আরে টাকা যদি না দিবি তো বলে দেবো রে ঠাকমা রে।
ঠাকমা রে ঠাকমা টাকা দে না রে, টাকা যদি না দিবি তো বলে দেবো রে।
টাকা নেওয়ার খুব শখ, টাকা না দিলে কি করবে?
তোর কপালে দুঃখ নাচতেছে।
কি দুঃখ?
মহারাজের কাছে যাব বলে আসবো রে, মহারাজের কাছে যাব বলে আসবো রে, এই বুড়িটার জন্য বাবা ছিদ্র কাটে।
বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, এই কথা যদি মহারাজ কাজে বলি তাহলে পূজার প্রচার হবে না ধোয়া ধামের মাঝে। তাই আমি তোমাদের পিতা পুত্রের বল তীব্র দৃষ্টিতে হরণ করে নিয়ে নিলাম। শোনো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, বল তোমরা উভয়ে ফিরে পাবে। যেদিন সতী মায়ের স্পর্শ পাবে সেদিন পুনরায় নতুন করে বল তোমরা ফিরে পাবে।
তাই তো আমি মহারাজের কাছে বলেছি সাঁওতালি পর্বতের লৌহ বাসর ঘর নির্মাণ করতে, কিন্তু মহারাজ সেই সুখবরটা এখন আমার কাছে দেয়নি। আর ওই সুখবর যদি না দেয়, আমি কোনোদিনের জন্য আমার পুত্র লক্ষিন্দরকে আমি বিবাহ দেব না।
আমি জানি জানি সনকা, জানি শুভ সংবাদটি তোমার কাছে দেওয়ার কথা ছিল, কিন্তু শুভ সংবাদটি আমি রাজকার্যে বিভোর ছিলাম, তাই তোমাকে পাঠাতে পারিনি। শোনো সনকা, তোমার আদেশ অনুযায়ী ওই সাততালি পর্বতে লৌহের বাসর নির্মাণ হয়ে গেছে সনকা।
মহারাজ হয়ে গেছে মহারাজ।
হ্যাঁ রানী সনকা, তাই অপেক্ষা নয়, এই মুহূর্তে আমার আদেশ, তুমি যাবে সেই সাঁতালি পর্বতে নিজ নয়নে দর্শন করবে তোমার এই পুত্র লক্ষিন্দরের বাসর প্রাঙ্গণ।
মহারাজ আমি যাবো সাঁওতালি পর্বতের লৌহ বাসর ঘর দর্শন করতে মহারাজ, কিন্তু দিন মহারাজ বাসর ঘরের চাবি কাঠি।
হ্যাঁ সনকা, ও বাসের ঘরের চাবি কাঠি, ঠিকই বলেছ। ধরো সনকা, এই বাসের ঘরের চাবি কাঠি। তবে একটি কথা, শীঘ্র করে যাবে আর শীঘ্র করে ফিরবে চম্পকনগরী রাজপ্রাসাদে।
বেশ মহারাজ তাই হবে, আমি তরাই যাব, তরাই করে ফিরে আসবো মহারাজ।
তবে শোনো, সেই সাঁওতালি পর্বতে অনেক হিংস্র জন্তুর বসবাস আছে, হয়তো তুমি একা গেলে আক্রমণ করতে পারে, তাই একা না গিয়ে সঙ্গে তোমার দাসীকে নিয়ে যেও সনকা।
মহারাজ বেশ মহারাজ, এসো মহারাজ, এসো মহারাজ।
আসে সনকা, একটা কথা, শীঘ্র করে যাবে আর শীঘ্র করে ফিরবে চম্পকনগর রাজপ্রাসাদে। বিলম্ব হলে কিন্তু রানী বলে আমি তোমাকে ক্ষমা করব না সনকা।
তাই হবে মহারাজ।
তাই তো আমি যাবো বাসর ঘর দর্শন করতে, কিন্তু দাসীকে নিয়ে যাব। দাসী, দাসী রে, একটিবার ত্বরা করে আয় মা।
মাগু আমায় ডেকেছো মা?
হ্যাঁ দাসী, চল দুজনে ঘুরে আসি আর দেখে আসি কেমন হয়েছে লৌহ বাসর ঘর।
তাই চলো রানীমা।
তাহলে চল এখন দুজনে যাই ওই সাঁতালি পর্বতে বাসর দেখতে। যাই সনকায় আমার আজ দাসীর সঙ্গে লয়ে গো।
বাসর দেখতে যাই সনকায় আমার দাসের সঙ্গে লয়ে গো। বাসর দেখতে
ধীরে ধীরে চলে সনকায় আমার সাঁতালি পর্বতে গো।
বাড়াও এ ও বাড়াও বাড়া নইনা সাঁতালি পর্বতে গো। বাসর দেখতে যাই সনকায় আমি দাসির সঙ্গে লয়ে গো। বাসর দেখতে
উপনীত হলো সনকায় আমার বাসর মুখে গো। বাসর চূড়াতে আকাশ শিব দুর্গার মূর্তি গো। ধীরে ধীরে গেল সনকায় আমার ঈশান কোণে গো। পঞ্চগুড়ি লইয়ে কলাই আমার দেখিতে পাইল গো। পঞ্চগুড়ি লইয়ে কলাই মাগো অঞ্চলে বাঁধিল গো। বাসর দেখা সঙ্গ হলো মাগো দাও না শঙ্খের ধ্বনি গো। বাসর দেখা সঙ্গ করে মাগো ফেরে চম্পা খেতে গো।
তাই তো সনকা গেল সেই সাঁতালি পর্বতে বাসর দর্শন করতে, কিন্তু এখনো পর্যন্ত সনকা ফিরে আসছে না। তাহলে কি সনকা ওই সাঁতালি পর্বতে বাসর দর্শন করতে গিয়ে কোনো কি হিংস্র জন্তুর কবলে পড়লো? না না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চম্পকনগর আজ প্রাসাদ পরিত্যাগ করে আমি নিজেই যাবো সেই সাঁতালি পর্বত।
মহারাজ,
সনকা, আসতে এত বিলম্ব হলো কেন?
আমি ফিরে এসেছি মহারাজ। মহারাজ, বাসর ঘর নিখুঁত করে দেখতে গিয়ে আমার একটু বিলম্ব হয়েছে মহারাজ।
সত্য করে বলো সনকা, বাসর দর্শন করতে যাওয়ার কথা বলে কোথায় গিয়েছিলে?
না মহারাজ, আমি বাসর ঘর নিখুঁত করে দেখতে গিয়ে আমার যে একটু বিলম্ব হয়েছে মহারাজ।
বাসর দর্শন করেছ?
করেছি মহারাজ।
কেমন দর্শন করেছ?
মহারাজ, বাসর ঘর অতীব সুন্দর হয়েছে মহারাজ।
অতীব সুন্দর হয়েছে আমার পুত্র লক্ষিন্দরের বাসর প্রাঙ্গণ।
সত্যই মহারাজ, কিন্তু বাসর ঘরে ঈশান করে পেয়েছি পঞ্চকোটি লোহের কলাই।
কিন্তু সনকা, পঞ্চকোটি লোহের গলায় করে পেয়েছ, তাতে কি হয়েছে?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ। মহারাজ, এ যে আমাদের অমঙ্গলের ছায়া মহারাজ।
না সনকা, এমন করে বলে তুমি আমাকে বিচলিত করে দিও না সনকা, তুমি আমাকে বিচলিত করে দিও না।
মহারাজ,
আমার যে বড় আশা, আমার যে বড় আকাঙ্ক্ষা, আমি আমার পুত্র লক্ষিন্দরকে বিবাহ দিয়ে আমার পবিত্র রাজ সিংহাসনে বসে আমি আমার লক্ষিন্দরকে রাজা করতে চাই। সেই কার্যে বাধার সৃষ্টি হয়ে তুমি আমাকে তুমি আমাকে বিচলিত করে দিও না সনকা।
মহারাজ, আমি আমি পুত্র লক্ষ্মীন্দর বিবাহের কাজে বাধা দিচ্ছি না মহারাজ। আমি যে পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছি সেই কথা যে আপনার আমি জানাচ্ছি মহারাজ।
আচ্ছা সনকে, তুমি তো জ্ঞানী গুণী বুদ্ধিমতী, তাই বিবাহ করে নিয়ে এসেছিলাম আমি চম্পকনগর রাজ প্রাসাদে তোমাকে মহারানীর মর্যাদা দিয়েছি।
মহারাজ, মহারাজ,
কিন্তু সনকা, বাসরের স্থানে করে যদি পঞ্চকোটি লোহের কলাই কুড়িয়ে পেয়ে অমঙ্গলের ছায়া হয়, এই অমঙ্গলের ছায়া হতে কি মুক্ত পাওয়া যায় না সনকা?
হ্যাঁ মহারাজ, যাবে মহারাজ।
যায়। তুমি বলো না কি করলে ওই ওই অমঙ্গল হতে আমরা মুক্ত পাবো?
মহারাজ, তাহলে শুনুন মহারাজ, যে দিকে বর পাঠাবে কন্যার।